হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে গেলাম কুমারখালী গড়াইকো পার্কে। সেখানকার পরিবেশটা এত দারুণ ছিল যা আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। আমার মেয়েটা তো এসে এখানে খুবই খুশি, সে বারবার ছোটাছুটি করছিল আর নামার চেষ্টা করছিল নিচের দিকে। পার্কে ঘুরতে কার না ভালো লাগে, সেটা যদি হয় আবার নদীর পাড়ে। বাবা মেয়ে মিলে দাঁড়িয়ে পড়েছে ছেলে মেয়েদের খেলা দেখতে। পার্কে বাচ্চাদের খেলাধুলার ব্যবস্থা থাকবে না তা আবার হয় নাকি? চলছে বাবা মেয়ের খুনসুটি। মেয়ে বারবার রাস্তায় উঠে যাচ্ছে আর বাবা তাকে ধরে আনছে। এমন চঞ্চল বাচ্চা যাদের আছে তারাই একমাত্র জানে কোথাও ঘুরতে গেলে কতটা নাস্তানাবুদ হতে হয়। বাবা মেয়েকে নিয়ে যাচ্ছে নদী দেখাতে। আমার মেয়েটা নদী দেখলে খুবই খুশি হয়। সে নদী দেখার জন্য বারবার তার বাবাকে বলে, বাবা চলো পার্কে ঘুরতে যাই। ঘোরাঘুরি করতে কার না ভালো লাগে, তারপরে যদি হয় নদীর পাড়ে। মাশাল্লাহ, অনেক সুন্দর হাওয়া বইছে এখানে, মনটা চাই এখানেই থেকে যায়। পার্কে এসে বাচ্চারা ছোটাছুটি করবে সেটাই স্বাভাবিক, আমার মেয়েটাও তার ব্যতিক্রম নয়। মেয়ের পেছনে ছুটতে ছুটতে তার বাবার নাজেহাল অবস্থা। মেয়েটা একবার এদিক যাচ্ছে, একবার ওদিক যাচ্ছে। এবারে বাবা মেয়ে মিলে উঠে পড়লো দোলনায়। তারা দোলনায় উঠে খুব খুশি। মেয়ে আমার দোলনায় উঠে পড়ে যাচ্ছিল। দেখতেই পাচ্ছেন দোলনায় উঠে আমার মেয়েটা কত খুশি। সে খুব খুশি হয় ঘুরতে গেলে। আমারও ইচ্ছে করছিল মেয়ের সাথে দোলনায় উঠতে। যেই ভাবনা সেই কাজ, উঠে পড়লাম মেয়ের সাথে দোলনায় দোল খেতে। প্রতিটা বাচ্চাই চায় তার বাবা মার সাথে সময় কাটাতে, তাই প্রতিটা বাবা মায়েরই উচিত বাচ্চাদেরকে কাজের ফাঁকে একটু সময় দেওয়া। পার্কে অনেক ফুল গাছ দেখে আমার মেয়েটা আবার লোভ সামলাতে পারেনি, কারণ সে ফুল দেখলেই তার তুলতে ইচ্ছা করে। এই যে দেখেন তুলে ফেলেছে। ফুল নিতে পেরে রাইহা এত খুশি, মনে হচ্ছে রাজ্য জয় করে এসেছে। পার্কের এই ফুল গাছগুলো দেখতে অনেক সুন্দর, কিন্তু আমার মেয়েও তো নাসর বান্দা, তার তো আর একটা ফুলে হয় না। সে বারবার ফুল গাছের কাছে যাচ্ছে আর একটা করে ফুল তুলে আনছে। নদীর পাড়ে বসে প্রেম করার মজাই আলাদা। আমার মেয়ের খুনসুটি কিন্তু এখনও শেষ হয়নি। সে পার্কে আসলে তার খেলাধুলার শেষ নেই। পার্কে ঝালমুড়িওয়ালা দেখে এতটাই ঝালমুড়ি খেতে ইচ্ছে করছিল যে কি আর বলবো, কিন্তু রাইহার বাবা এতটাই কিপটা যে আমাদেরকে ঝালমুড়ি কিনে দিল না। আমার মেয়েটা আবার দৌড় দিছে, তার বাবা পেছন পেছনে যাচ্ছে মেয়েকে ধরতে। এখানে আবার কয়েকটা বাচ্চা দোল খাচ্ছে, তাই দেখে আমার মেয়ে উঠবে, তার বাবা তাকে তুলে দিচ্ছে আর আস্তে আস্তে দোল খাওয়াচ্ছে। মেয়ে তার বাবাকে বলছে, বাবা আমার ব্যথা লাগছে, আমাকে নামাও। আজকের মতো পার্কে ঘোরাঘুরি শেষ, অন্য একটা জায়গায় যাওয়ার জন্য আমরা রওনা দিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।